জীবনে এমন একটা সময় আসবেই যখন আপনার সবচেয়ে কাছের মানুষটাই আপনাকে আঘাত করবে, কথায়, আচরণে আর অবহেলায়। এবং সেই আঘাতটা শরীরে নয়, লাগে মনে। অনেকেই তখন ভেঙে পড়ে, কেউ কাঁদে, কেউ নিজেকে দোষ দেয়, আবার কেউ ভাবে আমি হয়তো যথেষ্ট ভালো ছিলাম না। কিন্তু আজ আমি আপনাকে একটা কথা বলতে এসেছি, কেউ আঘাত দিলে কাঁদবেন না, বরং এই তিনটি কথা মনে রাখুন যেগুলো আপনাকে ভেতর থেকে শক্ত করে তুলবে। প্রথম কথা, সবাই আপনার মতো হয় না। আপনি যেমন মন থেকে ভাবেন, সবাই কিন্তু তেমন করে ভাবতে জানে না। আপনি বিশ্বাস করেন, তারা সুযোগ নেয়। আপনি সম্মান দেন, তারা অবহেলা করে। আপনি ক্ষমা করতে জানেন, তারা আঘাত করতেই জানে। এখানে আপনার কোনো দোষ নেই, কারণ ভালো মানুষ হওয়া দুর্বলতা নয়, দুর্বলতা হলো ভালো মানুষের সুযোগ নেওয়া। এই কথাটা মনে রাখবেন, সবাই আপনার হৃদয়ের মান বুঝবে না। তাই কেউ আঘাত দিলে নিজেকে ছোট করবেন না, নিজেকে প্রশ্ন করবেন না, আমি কি কম ছিলাম? না, আপনি কম ছিলেন না, তারা বুঝতে শেখেনি। দ্বিতীয় কথা, আঘাত আপনাকে শেষ করতে আসে না, বরং গড়তে আসে। প্রতিটা কষ্টের একটা উদ্দেশ্য আছে, প্রতিটা আঘাত একটা শিক্ষা নিয়ে আসে। সে আঘাত আজ আপনাকে কাঁদাচ্ছে, ঠিক সেই আঘাতই একদিন আপনাকে বলবে, এখন আমি আগের মতো নই। আপনি কি খেয়াল করেছেন, সবচেয়ে শক্ত মানুষগুলো সবচেয়ে বেশি কষ্ট পাওয়া মানুষ? কারণ কষ্ট মানুষকে ভাঙে না, কষ্ট মানুষকে গভীর করে। আজ যদি কেউ আপনাকে অবহেলা করে, আগামীকাল আপনি শিখবেন কাকে গুরুত্ব দিতে হয় আর কাকে নয়। আজ যদি কেউ আপনাকে ঠকায়, আগামীকাল আপনি শিখবেন বিশ্বাস কোথায় রাখতে হয়। তাই মনে রাখবেন, এই আঘাত আপনার শেষ নয়, এটা আপনার আপগ্রেড। আর তৃতীয় কথা হলো, নীরব সাফল্যই সবচেয়ে বড় জবাব। অনেকে আঘাত পেলে চিৎকার করে, অভিযোগ করে, প্রমাণ দিতে চায় আমি ঠিক ছিলাম। কিন্তু সবচেয়ে শক্ত জবাবটা কি জানেন? নীরবে এগিয়ে যাওয়া। যাদের কারণে আপনি কেঁদেছেন, তাদের সামনে আবার হাসতে তাদের সামনে আবার হাসতে শেখাই সবচেয়ে বড় প্রতিশোধ। নিজেকে প্রমাণ করতে যাবেন না, নিজেকে উন্নত করে যান, কারণ সময় একটা বিচারক যে কখনো ভুল রায় দেয় না। আজ যারা আপনাকে ছোট করছে, একদিন তারাই দূর থেকে বলবে, ও তো অনেক দূরে চলে গেছে। মনে রাখবেন, শব্দ দিয়ে নয়, সাফল্য দিয়ে উত্তর দিন। শেষ কথা, জীবনে সবাই আপনাকে ভালোবাসবে না, সবাই আপনার পাশে থাকবে না, সবাই আপনার কষ্ট বুঝবে না। কিন্তু আপনি যদি নিজেকে বোঝেন, নিজেকে সম্মান করেন, নিজের পথে বিশ্বাস রাখেন, তাহলে কেউ আপনাকে ভাঙতে পারবে না। আজ থেকে ঠিক করুন, কেউ আঘাত দিলে আপনি কাঁদবেন না, আপনি শিখবেন, আপনি শক্ত হবেন, আপনি এগিয়ে যাবেন। কারণ আপনি দুর্বল নন, আপনি শুধু এখনো নিজের শক্তি চিনতে শেখেননি।